হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আমি নিশাদ পাটোয়ারি, নর্থ সাইপ্রাস থেকে আজকে আপনাদেরকে আরও কিছু তথ্য দেওয়ার জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে ফলো করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই নর্থ সাইপ্রাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে ফলো করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা সবসময় এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। আজকের কথা হচ্ছে মাল্টা বাগানের কাজের কেমন চাহিদা রয়েছে সাইপ্রাসে? আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন। কিছুক্ষণ আগে আমি লাইভে ছিলাম, লাইভেও অনেক ভাই প্রশ্ন করেছিলেন যে মাল্টা বাগানের কাজ কেমন হয় এবং এখানে কত ঘন্টা ডিউটি করা লাগবে এবং এ, কাজের আসলে চাহিদা কেমন, এই সংক্রান্ত আরও বিভিন্ন রকম প্রশ্ন করে থাকেন। সো আমাদের এখানে আসলে আশপাশে মাল্টা বাগান না থাকাতে আমরা আমাদের বাসার সামনে যে আমাদের যে বাগানটা রয়েছে সেখানে চলে আসছি। তো এখানে আসলে কি সমস্ত কাজ করা লাগে আমার তেমন একটা ধারণা নাই, তারপর আমি যতটুকু জানি ততটুকুর ভিতরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসেন শুরু করা যাক। প্রথম হচ্ছে ফল, ফল ফ্রুট কিন্তু সাইপ্রাসে প্রচুর পরিমাণে হয়। আপনারা ইতিমধ্যে আমার পিছনে একটা গাছ দেখতে পাচ্ছেন যেটা আসলে তেমন একটা পরিচর্যা হয় না। এটা হচ্ছে আমাদের বাগানের সামনে, আমাদের বাড়ির সামনেই একটা বাগান ছোটখাটো আমাদের মালিকের। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাছের মধ্যে যে কি পরিমাণ যে ফল আসছে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার ছোট যে চায়না কমলা যেটা আমরা বলে থাকি সেটাই। তো এইখানে অনেকগুলা নানান রকম কাজ হয়ে থাকে বিভিন্ন সেফটি সেক্টরে সেক্টরে। প্রথমত হচ্ছে আপনাকে গাছের যে গোড়াগুলি এগুলি পরিষ্কার করতে হয় এবং প্রতিদিন এখন যেহেতু ফলের সিজন এই গাছগুলোতে কিন্তু পানি দিতে হয়। অন্যতম একটা কাজ হচ্ছে পানি দেওয়া। পানি দিলে এখানে যে কোনো গাছে আপনি পানি দিবেন ঠিকঠাক মতো, যদি আপনি পরিচর্যা করেন প্রচুর পরিমাণে ফল আসে। এখন বর্তমানে সাইপ্রাসে আপনার মাল্টা বলেন, আনার বলেন, তারপর হচ্ছে আপনার এ, আরও জাম্বুরা বলেন, যে সমস্ত ফলগুলি রয়েছে এগুলির কিন্তু ব্যাপক এ, ফলন হচ্ছে এবং এখনই কিন্তু বর্তমানে সাইপ্রাসে নানান রকম ফলের সিজন চলতেছে। সো এখন আপনার ফল পাড়া থেকে শুরু করে প্রতিদিন রুলস অনুযায়ী তাদের কাজ হয়ে থাকে এবং মাল্টা বাগানে যারা কাজ করে আমরা অনেক সাথে কথা বলে দেখেছি মাল্টা বাগানের কাজ একটু কষ্টর হয়ে থাকে। এক্ষেত্রে অনেকেই দশ থেকে বারো ঘন্টা তারা ডিউটি করে থাকে এবং তাদের সাপ্তাহিক কিন্তু একদিন ছুটির ব্যবস্থা রয়েছে এবং তাদেরকে এ, অনেক সময় কিন্তু আসলে এই সমস্ত কাজ এ, দশ বারো ঘন্টা থাকে না বলাই চলে। কারণ এখন যেহেতু ফলের সিজন, এখন একটু কাজের চাহিদা বেশি এ, আছে বলাই চলে। তো ফলের সিজন যখন থাকে না তখন কিন্তু কাজের চাহিদা অনেকটা এ, মানে কাজের যেই একটা যে দীর্ঘতা এটা একটু কমে যায় বা ডিউটি একটু কম হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলা আনার রয়েছে। এ, আনারকে তুর্কি ভাষায় নার বলা হয়। তো এটা হচ্ছে এ, সাইপ্রাসের আসলে বাগানের কাজের ইয়া। তবে এ, বাগানের কাজের চাহিদার কথা যদি আমি বলি তাহলে সাইপ্রাসে এ, বাগানের কাজে কিন্তু প্রচুর চাহিদা রয়েছে এবং এখানে বিভিন্ন জায়গায় আপনারা অনেকেই জানেন যে স্কেলের দিকে অথবা মাগুসার দিকে ওইদিকে কিন্তু অনেকগুলো অনেক এ, এ, বাগান রয়েছে এবং এই সমস্ত বাগানে কাজ করার প্রচুর চাহিদা রয়েছে এবং অনেক ওয়ার্কার যারা এই মাল্টা বাগানে এ, কাজ কাজ করে তাদের কিন্তু এ, যে মালিকগুলো ভালো হয় তাদেরকে সেই সরকারি স্যালারি এই দেওয়া হয়, তাদের সেই সরকারি স্যালারিতেই তারা কাজ করে। তবে উম, কাজ একটু কষ্টর হলেও এখানে এ, মাল্টা বাগানের যে সমস্ত কাজগুলি এগুলির ভালো চাহিদা রয়েছে। আপনারা অনেকেই আসলে জিজ্ঞেস করেন, তো আমার কাছে আসলে যতটুকু আছে আমি অতটুকুই আপনাদেরকে জানার চেষ্টা করতেছি বা মাল্টা বাগানের এই যেই কাজগুলি এগুলির এ, বা আ- আদৌ হয় কিনা বা এ সাইপ্রাসে এগুলির কাজের এ চাহিদা আছে কিনা এই সংক্রান্ত আরও আপনারা প্রশ্ন করে থাকেন। তো মাল্টা বাগানের এ, এই যে বাগানের যে কাজগুলি এগুলি আসলে হয়ে থাকে এখানে মাল্টা এ, মাল্টা বাগানের প্রচুর বাগান রয়েছে সাইপ্রাসে। তো এই বিষয়ে আপনারা অবশ্যই নিশ্চিত থাকুন। এখানে এই যে আরেকটা এ, মাল্টা গাছ আমরা দেখতে পাচ্ছি। আগে যেটা দেখাচ্ছিলাম ওটা কমলা গাছ ছিল, তো এটা হচ্ছে আসলে আসলে মাল্টা গাছ। এখানে এই যে দেখতে পাচ্ছেন যে এ, অনেকগুলো মাল্টা আসলে এ, ধরে আছে। আসলে আমাদেরও তেমন একটা খাওয়ার ইচ্ছে করে না, তো এখানে আমরা আসলে খাইলে খাইতে পারি, এটা আসলে সৌন্দর্যের জন্য। আর এখানে আরেকটা বিষয় আমি দেখেছি যে অনেকেরই গাছে বিভিন্ন ফল ফ্রুট থাকে, তবে এটা থাকা সত্ত্বেও ওনারা কিন্তু মার্কেট থেকে কিনে খায়, মানে তাদের গাছ থেকে এটা পেরে আসলে মানে খায় না, এমন একটা আমি দেখি না। এখন দেখতে পাচ্ছেন সব জায়গায় লেবু রয়েছে, তবে মার্কেটেও কিন্তু লেবু এখন ষাট থেকে সত্তর টাকা কই- করে কেজি বিক্রি করা হচ্ছে, মানে সত্তর লিরা করে। মানুষ মার্কেট থেকে কিনে খাচ্ছে বা মার্কেট থেকে নিয়ে আসতেছে, কিন্তু তাদের গাছের ফল তারা খাচ্ছে না, তারা সৌন্দর্যের জন্য এভাবে লাগিয়ে রেখেছে। এখানে আপনি যে কোনো বাড়ির সামনে, যে কোনো ঘরের সামনে আপনি দেখতে পারবেন যে বিভিন্ন ফল ফ্রুটের গাছ রয়েছে, বিশেষ করে আনার এবং হচ্ছে আপনার কমলা, মাল্টা আর লেবু, এই কয়েকটা ফলের ব্যাপক চাহিদা রয়েছে। আরেকটা হচ্ছে জাইতুন, যেটা এখানকার সবচাইতে ফেভারিট। আর অনেকে বলেন আপনারা আসলে কাজ খুঁজে পান না। এখন কিন্তু সাইপ্রাসে জৈতুন পাড়ার যে একটা এক্সট্রা কাজের প্রচুর চাহিদা রয়েছে। অনেকেই আমাদের কাছে এসে মানে লোক খুঁজে যে একদিনের জন্য, দুই দিনের জন্য দুই একটা লোক আছে কিনা জৈতুন পাড়ার জন্য। কারণ এখন এই যে আপনি দেখতে পাচ্ছেন যে সাইপ্রাসের জৈতুন পাকা শুরু হয়ে গেছে। যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জৈতুন গাছ। এই যে দেখেন এটা হচ্ছে জৈতুন ফল, যেটার কথা কোরআনেও রয়েছে। তো এটা পাড়ার এখন বর্তমানে প্রচুর চাহিদা রয়েছে, কারণ এখানে জৈতুনগুলা এটা কিন্তু পেকে গেছে, কালো হয়ে গেছে। এটা যখন আপনার কাঁচা থাকে তখন কিন্তু সবুজ থাকে। তো এটারও আসলে ভালো চাহিদা রয়েছে এবং ফল ফ্রুট পাড়ার কাজের ব্যাপক চাহিদা রয়েছে। সো আমি বলবো যে এখানে ভালো একটা চাহিদা রয়েছে, ভালো একটা স্যালারি পাওয়া যায় বাগানের কাজের। সো একটু কষ্ট হলেও আপনারা যারা আসবেন বাগানের কাজ যদি আসেন মন দিলে কাজ করবেন, ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। তো এটাই ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো এ- আমি নিশাত পাটোয়ারি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।